Hello viewers, welcome back to the channel. আপনারা দেখতেছেন Kalketu ব্লগ। তো আরেকটি নতুন ব্লগে শুভেচ্ছা। গুড মর্নিং বলো। এক কিসি গো, তুমি গুড মর্নিং বলো, বলো।
Good morning.
বাহ, এত শক্ত কেন? আর এটা হচ্ছে ভিউয়ার্স, এটা হচ্ছে চিয়া সিড, সাথে হচ্ছে কি জানি দিছে আবার টকমা, ঠিক আছে, মানে গচ্ছি আর কি, আমাদের Chakma ভাষায় গচ্ছি বলি।
তোকমা তোকমা মানে কি?
আর চিয়া সিডগুলো আমাদের Chakma ভাষায় কি বলে আমি জানি না। এরপরে আমি আজকে লাঞ্চ নিয়ে যাচ্ছি বা অফিসে, চিকেন দিয়ে দিল, ভাত, আর আমি নাস্তা করলাম বেলা বিস্কিট দিয়ে আর চা। আর এখন আমার হাতে হচ্ছে এই যে নারকেল তেল, একবারে বসে গেছিলো, আমি চুলায় দিয়ে গলিয়ে নিলাম। এবার হচ্ছে মাখবো আর কি। হ্যাঁ, চশমা আগে খুলি। আমার কিন্তু চিরুনি লাগে না, ঠিক আছে। আমার হচ্ছে এই যে গড গিফটেড আমার চিরুনি দিয়ে দিছে, এই চিরুনি আমার যথেষ্ট। তো বেশি না, ঠিক আছে। চশমা দিই, হচ্ছে চশমা দিয়ে ভিডিও করলে ভালো লাগে না, লাইটটা রিফ্লেক্স হয়। তারপরেও একটু দিই, যেহেতু একটু দিলে চোখের ইয়েটা প্রেশারটা একটু কম পড়ে, এই আর কি। তো আমি এখন মোটামুটি রেডি। আজকে ঠান্ডা পড়েছে, ঠিক আছে। আমি আজকে আমার সোয়েটার জ্যাকেটটা নিয়ে নেবো, জ্যাকেট ছাড়া আজকে যাওয়া যাবে না অফিসে, ঠিক আছে। এটা আমি মনে মনে ভাবছিলাম যে আজকে ধুয়ে একবারে তুলে রাখবো, কিন্তু এখনো বাইরে ঠান্ডা, মোটামুটি এই মাসটা ঠান্ডা পড়বে মনে হয়। এই যে, ঠিক আছে। আর আমি জুতা পরে ফটাফট অফিসে বেরিয়ে যাচ্ছি। ওকে,
তো ভিউয়ার্স, এই যে আমরা সকালে নাস্তা আনার জন্য নিচে গিয়েছিলাম, আর আমার ছেলের জুতার অবস্থা দেখেন, কই ভালো করে দেখা যায় না। আমি তো জানি না, আমাকে বলতেছে না আমার জন্য এক জোড়া জুতা কিনো, স্যান্ডেল কিনো। এই যে তো এই যে এই হলো নাস্তা সকালে। আরো কি গুলগুলা একটা কিনেছে, গুলগুলা, ওগুলাতে কিছু নাই।
এই তো। তো ভিউয়ার্স, এই যে আমি হলো তেঁতুলের আচার বানাবো আজকে।
ওয়াও,
প্রথমে এই দিকে দেখো, প্রথমে তেঁতুলগুলোকে আগে ছাড়িয়ে নেবো। এটা আমি ওদিন পার্বত্য মেলা থেকে কিনেছি, কেজি 300 টাকা।
দেখে জিভে জল আসছে। হ্যাঁ,
এগুলোকে ছাড়িয়ে নিয়ে তারপর একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো।
কিভাবে দিতেছে গাইস দেখেন। ওরে ভাই, মোবাইলটা ডালের ভিতর পড়ে গেলে কি হবে? না,
ওই যে এখানে আমার ডাল হচ্ছে, আজকে ওদের জন্য ডাল রান্না করে দিব।
হ্যাঁ আজকে খালি ডাল খাবো।
আজকে ডালই খাবা, প্রতিদিন মাছ মাংস খাওয়া যায়? আর এটা হলো ওই যে ওদের স্বপ্ন থেকে এনেছিলাম অনেক দিন আগে, কিন্তু আমার কেন জানি মনে হলো এটা ময়লা, ওরকম ভালো না, ফেলে দিব মনে হচ্ছে।
কাঁচা তেঁতুল।
এই যে তেঁতুলটাকে আমি একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো।
হ্যাঁ, এইভাবে এখন
ভিজিয়ে না রাখলে তেঁতুলের আচারটা মজা হবে না। তেঁতুলটাকে আগে এমনভাবে এই মাংসগুলা বের করতে হবে যেন মানে তেঁতুলের বিচি ঠিক বিচিগুলা বের না হয় আর কি, ওইভাবে এরকম এইভাবেই থাকে।
এতগুলি দিতে হয় চিনি।
এই থাকুক, এটা তোমার জন্য হলো।
এখনই তো আচার হয়ে গেছে, দেখেন এখনই আচার হয়ে গেছে।
এখনই আচার হয়ে গেছে।
হ্যাঁ,
এটা তোমার জন্য এই বক্সে রেখে দিলাম,
ওকে,
এটা ফ্রিজে রাখো, যাও ফ্রিজে রেখে দাও।
ওগুলো তো চলেন এটা ফ্রিজে রেখে দিই। এই যে আমার ভাই হচ্ছে টিভি দেখছে, রেখে দিলাম।
এই যে আচার বানানো শুরু করে দিলাম। আমি পাঁচফোড়ন কিনে নিয়ে এসেছি, এখানে আস্ত পাঁচফোড়ন দিয়ে দেব।
ও মাগো, ভয় লাগতেছে না গেছে। এই ফ্যান হচ্ছে কেন? হ্যাঁ,
এটা হলো সরিষার তেল, ফেনা উঠবে না তো কি উঠবে,
ও বাবুলু বাবুলু হয়ে গেছে, বাবুল। এই জন্য তো সরিষার তেলের গন্ধ আসছে, বাষ্প। আহ, সুন্দর গন্ধ আসছে।
গন্ধ সুন্দর। আর এটা এখানে আমি চিলি ফ্লেক্স বানানোর জন্য এই যে মরিচগুলোকে ভেজে নিয়েছি।
হুম,
একটু ঠান্ডা হোক, তারপরে এই যে এটা দিয়ে দিচ্ছি।
ওহো, আহ, oh my god guys, look at it.
এই যে এটা এই পর্যায়ে চলে এসেছে।
Wow,
এখন আমি এটাতে চিনি অ্যাড করব।
ও ওরে ভাই, দেখেছেন কালার চেঞ্জ হয়ে যাবে, দেখেন দেখেন। এ
পড়ে গেল।
দেখেন গাইস,
এই যে একটু একটু কালার চলে এসেছে।
অনেক সুন্দর লাগছে গাইস। দেখেন চিলি ফ্লেক্স, ওয়াও।
আমি এটাতে এখন চিলি ফ্লেক্স, ঝাল কতটুকু হবে তো জানি না,
বেশি ঝাল হয়ে গেলে তো ভেজাল।
না এই মরিচগুলো তো অত ঝাল নেই,
দেখেন দেখেন,
তখন লাগে। এই আচার আমার কয়েকদিনেই শেষ হয়ে যাবে।
2 সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে, আমি শেষ করে ফেলবো।
ওই যে আচার খেয়ে কয়েকজন আছে।
আমি
তুমি কে? তোমার চেহারা দেখাও।
এই যে আমি সারাক্ষণ আচার খাইতে থাকি, ঠিক আছে? এই যে আমি 2 কৌটা আচার শেষ করছি। এই যে এই আচারটাও আমি শেষ করছি, দেখেন এই আচারটা আমি শেষ করছি। আমি একটা বিড়ি।
এই যে আমার আচার লাস্ট এরকম হয়েছে। এখন তুরুং হলো ঘুরঘুর করছে আচার খাওয়ার জন্য।
দেখেন মজা মজা হবে। তুমি খাবা?
তো হ্যালো ভিউয়ার্স, আমি অফিস থেকে ফিরে একটু রেস্ট নিয়ে আবার আমি পাকঘরে চলে যাচ্ছি। পাকঘরে হচ্ছে আমার কাজ বিকালের দিকে। তো আমি ডিম সিদ্ধ দিয়েছি, আজকে হচ্ছে ডিম রান্না হবে, আর অন্যের সাথে এমন কিছু রান্না করে যায়নি, সে আপনারা তো দেখলেনই, এসে দুপুরে আচার রান্না করে গেছিল। আর এখানে হচ্ছে ভাত অল্প কিছু আছে, আর এখানে রান্না হচ্ছে ডাল রান্না করে গেছে। ডিমগুলো আমি বাজার থেকে এনেছিলাম, আনন্দ বাজার থেকে। সাথে হচ্ছে আমি কিছু আলু এনেছি, আলু আর ডিম দিয়ে আজকে রান্নাটা করব আমি। তো এই হচ্ছে আলু, ওই দেখা এই জায়গাটা হচ্ছে আমাদের তুরুঙের ব্যাপার স্যাপার আর কি, এগুলা কাজকর্ম। এগুলো আচার খেয়েছে সে, আচার খেয়ে সে এই অবস্থায় রেখে দিচ্ছে। আর আমি বাকি ডিমগুলো এখানে ভিজে রেখেছি, এগুলো একটু ওয়াশ করে রেখে দিতে হবে, কারণ একেবারে ময়লা। আর একটা ডিম এখানে ভেঙে গেছে, দেখতে পাচ্ছেন যে একটু বাইকে ঝুলিয়ে রাখছিলাম। আমি আনন্দবাজার থেকে অবশ্য আলু এনেছি, ডিমের সাথে আলু যেহেতু খাবো, আলু তেমন নেই বাসায়, তো আমি আলু এনেছি। আলুগুলো হচ্ছে 20 টাকা কেজি, ঠিক আছে? তো একটু ছোট সাইজের, তো বাট হচ্ছে আলুগুলো ভালো। এই যে এই সাইজের আলু সবগুলাই, ঠিক আছে? এগুলো হচ্ছে এই যে এগুলো হচ্ছে 20 টাকা কেজি ধরে। হ্যাঁ, একটু এইগুলো ছিলে, চামড়াগুলো ছিলে হচ্ছে রাখবো, আর ডিম সিদ্ধ দিয়ে আমি রান্নাটা করব। তো আপনারা আশা করি আমি কিভাবে ডিমটা রান্না করি সেটা অবশ্যই আপনাদের আমি দেখাবো, এবং আশা করি আপনারা আমার ডিম রান্না কিভাবে সেটা দেখবেন। ওকে, তো আসলে আমার ডিম রান্নার জন্য যে জিনিসগুলো লাগবে সেটি হচ্ছে আচ্ছা, আমি কিন্তু জানি না আসলে মশলাপাতি কি কি আছে, Anwesha কে জিজ্ঞাসা করতে হবে। আমার লাগবে হচ্ছে জিরা গুঁড়া লাগবে, তেজপাতা আছে কিনা তাও জানি না, আমাকে খুঁজে নিতে হবে, Anwesha কে কল দিয়ে জানতে হবে, ঠিক আছে? তো আমি এদিকে হচ্ছে ডিমগুলো সিদ্ধ হয়ে নিক, আর আমি আলুগুলো এগুলো ছিলবো। তো ভিউয়ার্স, আমার হচ্ছে এই যে ডিম সিদ্ধ কমপ্লিট, আর হচ্ছে আলু কিছু কিউব করে কেটে নিয়েছি এই যে। আর হচ্ছে Anwesha বলছিল যে সে এসে রান্না করবে, কিন্তু আমি বললাম যে না, আমি রান্না করি, কারণ আমাদের এখন আর এখন খাবার কিছু নেই, রাতের খাবার, এই কারণে আমি বললাম যে আমি রান্না করি, ঠিক আছে? তো আমি রান্নাটা করছি আর কি। তো জানি না কেমন হবে। এখানে তেল দিয়ে দিছি আমি অলরেডি। তো এই যে আগুন জ্বলতেছে, তেল দিয়ে দিছি একটু। তো আমি এখানে ওই রে ভাই, এটা তো দেখি চিনি রে ভাই, এটা চিনি, আমি তো লবণ মনে করছিলাম, চিনি দিয়ে দিচ্ছিলাম। এই যে এটা হচ্ছে লবণ, এই যে লবণ বাকি দেখলাম, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমি দিয়ে দিচ্ছি যে তেলের উপর লবণ, ঠিক আছে, যেহেতু রান্না হবে লবণ দিয়ে দিলাম। এরপরে আমি হচ্ছে এটার উপরে আমি হলুদ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে হলুদ দিয়ে দিলাম। এই যে আরে ভাই, এই যে পানি ছিল তো এই কারণে এই যে আহ বাহ আহ বাহ, এই যে এই যে নিলাম নিলাম। তো ভিউয়ার্স, এবারে আমি আলুগুলো আবার এর মধ্যে ভাজি করে নেব, আধা ভাজি আর কি, হালকা ভাজি করে নিয়ে নেব, পুরো ভাজি না। তো কিছুক্ষণ ভাজি হোক। আর এই ডিমগুলো দেখেন কি অবস্থা, একবারে লাল টকটকে, পুরো প্রফেশনাল রে ভাই, ওয়াও। খেতে হোক, খেতে স্বাদের হোক বা না হোক, কিন্তু দেখতে তো সুন্দর হতে হবে, লাল টকটকে হতে হবে, তাই না? তো ভিউয়ার্স, আমার আলুগুলো ভাজি করা শেষ, এই যে অনেকখানি হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, আর এগুলো একটু পোড়া পোড়া হচ্ছে, এগুলোতে হয়ে যাবে আমার। তো এগুলো এখন আমি তুলে নিচ্ছি। এই যে ভিউয়ার্স, আমার হচ্ছে এই জায়গায় আমি হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর হচ্ছে আদা জিরা গুঁড়া দিয়ে একটু এটা কষিয়ে নিচ্ছি আর কি।
হা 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 হা, ঠিক আছে। এই যে অনেক তেল রে ভাই, তেল তেল, ঠিক আছে। হালকা পানি দিলাম যে যাতে একটু, হ্যাঁ, একটু জানে একটু সুন্দর করে মিক্স হয়ে যায় মশলাগুলোর সাথে ডিমগুলো। এর মধ্যে মনে হচ্ছে আমার একটা জিনিস রয়ে গেল, সেটি হচ্ছে আমি মরিচ গুঁড়া দেইনি। মরিচ দিয়ে দিব। হ্যাঁ, এখানে আমার একটা ভুল হয়েছে, ভুল ভুল ভুল, নাহলে এটার সাথে মরিচ দেওয়া উচিত ছিল রে ভাই। তাও এখন দিয়ে দিচ্ছি মরিচ, তাহলে কালারটা একটু সুন্দর আসবে না। এই যে মরিচ দিয়ে দিলাম, যদি আগে দেওয়া উচিত ছিল কিন্তু ওই লাগেছি। এই চলবে, টুকটাক তো ভুল হবেই। দেখি, আর হচ্ছে ঢাকনা লাগবে। আর এখানে ভাত দিয়ে দিচ্ছি, ভাতগুলো এখানে হয়ে যাবে। তো ভিউয়ার্স, শেষমেশ আমাদের খাওয়া দাওয়া রেডি। তো এই হচ্ছে সকালের হচ্ছে এইগুলো হচ্ছে মূলার সিট সিদ্ধ, তার সাথে হচ্ছে বেগুন রান্না, আর হচ্ছে আমার কাছে ডাল, আর হচ্ছে আমার ডিম আর আলু রান্না। দেখতে একটু সুন্দর লাগতেছে, বাট খেতে কেমন হবে জানি না। তো এই যে আলু গরম রে ভাই।
বড় বড় মানে আগুন বড়।
কি জল উঠতে দে,
ধর। হানা হলাতে হ্যাঁ
গোয়া পড়লো যা, নইলে যা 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 ঘর পড়লো যা। এর মনে হন্নি নহর পড়লো যা, নইলে গোদা হয়ে যা। তো হচ্ছে চিত্তর জ্বর আসতেছে মনে হয়, গতকাল থেকে কেমন কেমন জানি তাকে মনে হচ্ছে। তো যাও ডিমটা খেয়ে তুমি শুয়ে পড়ো, যাও যাও। সমস্যা কোনো সমস্যা? বুকে মাথা ঘুরে না, হালকা জ্বর আছে। তো ভিউয়ার্স, আমাদের খাওয়া দাওয়া শেষ। তবে রান্নাটা আমার কাছে যদিও বা দেখতে একটু ভালো লেগেছিল, কিন্তু খেতে তেমন মজা হয় নাই। তারপরেও মানে খাওয়ার গেছে আর কি, খাওয়ার মতো হয়েছে। তরকারিটা রান্নার সময় আমি কি কি ভুলে গেছি। প্রথমত হচ্ছে আমি মরিচ গুঁড়া দেইনি, ঠিক আছে। তারপরে একবার শেষের দিকে মনে পড়ছে হচ্ছে আমি রসুন বাটা দেইনি, ঠিক আছে।
হ্যাঁ
পরে এটাও পরে শেষের দিকে অ্যাড করে দিয়েছিলাম।
হয়তো
তো এই আর কি। তারপরেও তো আমরা খাইছি, ভালো লাগছিল। Anwesha কেমন লাগছে একটু দেখি বলো, কেমন লাগছে তোমার?
চলে।
হ্যাঁ চলে, খাওয়ার মতো হয়েছে।
হুম,
আর এটা হচ্ছে তার আচারটা তো দেখলেনি, আমি অবশ্যই দেখি একটু আঙুলটা দিয়ে দিই।
খাবা? টক, একটু টক টক করেছি।
টকটা ঠিক আছে, তবে ঝালটা একটু কম হয়েছে।
ঝাল, এই যে মরিচ, শুধু মরিচের বেশি দেখা যায় এখন। মরিচ যদি ঝাল না হয় কি করবো?
মরিচগুলো ঝাল নাই, তোমাকে দেখলাম খাইতে একটা একটা মরিচ খাইতেছো,
হুম, ঝাল নাই।
আস্তে একটা মরিচ না, তারপরে খাওয়া যায়, ভালো হয়েছে। তবে আজকের ব্লগটা একটু থাকলো, তো আজকে পর্যন্ত থাকলো। দেখা হচ্ছে কালকে আরেকটি নতুন ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ওকে, টাটা, বাই বাই, নমস্কার।